ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
হে ইবলিস, তুই আমার দরবার থেকে বের হয়ে যা।
হে ইবলিস, তুই আমার দরবার থেকে বের হয়ে যা।
ও ইবলিস, আমার দরবার থেকে বের হয়ে যা।
ও ইবলিস, আমার দরবার থেকে বের হয়ে যা।
আমার দরবারে রহমতের আস্থনে, রহমতের জায়গাতে তুই থাকতে পারবে না, বের হয়ে যা।
আমার দরবারে রহমতের আস্তনে রহমতের জায়গাতে তুই থাকতে পারবে না, বের হয়ে যা।
মনে রাখবে কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত অবতীর্ণ হবে।
মনে রাখবে কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত হবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, একমাত্র তার উপাসনা করার জন্য, তারই ইবাদত করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, একমাত্র তার উপাসনা করার জন্য, তারই ইবাদত করার জন্য।
কথাটি কিনা?
কথাটি কিনা?
আমাদের একমাত্র একটাই কাজ,
আমাদের একমাত্র একটাই কাজ,
আমার আল্লাহ আমার প্রতি কিভাবে সন্তুষ্ট হবে, আমার আল্লাহকে আমি কিভাবে সন্তুষ্ট করাবো, সেই ফিকির করা, সর্বদা সেই ধ্যানে থাকা।
আমার আল্লাহ আমার প্রতি কিভাবে সন্তুষ্ট হবে, আমার আল্লাহকে আমি কিভাবে সন্তুষ্ট করাবো, সেই ফিকির করা, সর্বদা সেই ধ্যানে থাকা।
বান্দার কাজই হচ্ছে আল্লাহর গোলামি করা,
বান্দার কাজই হচ্ছে আল্লাহর গোলামি করা,
নিজের নফসের বিরোধিতা করা,
নিজের নফসের বিরোধিতা করা,
শয়তানের বিরোধিতা করে আল্লাহর মনোমতো চলা, আল্লাহ যেরকমভাবে আদেশ করেছেন এরকমভাবে চলা, নবীজির তরিকার উপরে চলা, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চলা বান্দা বান্দির একমাত্র কাজ।
শয়তানের বিরোধিতা করে আল্লাহর মনোমতো চলা, আল্লাহ যেরকম ভাবে আদেশ করেছেন এরকম ভাবে চলা, নবীজির তরিকার উপরে চলা, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চলা বান্দা বান্দির একমাত্র কাজ।
কথাটি কিনা?
কথাটি কিনা?
এই গোলামি করার ক্ষেত্রে, আল্লাহ তাআলার গোলাম গোলামি করার ক্ষেত্রে
এই গোলামি করার ক্ষেত্রে, আল্লাহ তাআলার গোলামি করার ক্ষেত্রে
মানব জাতির এক নাম্বার শত্রু আর বাধা হচ্ছে মানুষের মন।
মানব জাতির এক নাম্বার শত্রু আর বাধা হচ্ছে মানুষের মন।
মানুষের মনের কারণে, মানুষের নফসের কারণে
মানুষের মনের কারণে, মানুষের নফসের কারণে
সে পুরাপুরিভাবে গোলামি করতে পারে না, আল্লাহ তাআলার গোলামির মাঝে বাধা সৃষ্টি হয়ে যায়।
সে পুরাপুরিভাবে গোলামি করতে পারে না, আল্লাহ তাআলার গোলামির মাঝে বাধা সৃষ্টি হয়ে যায়।
মনটাই হচ্ছে মানুষের বড় শত্রু, দুশ্মন।
মনটাই হচ্ছে মানুষের বড় শত্রু, দুশ্মন।
কথাটাই কিনা?
কথাটাই কিনা?
মানুষের মনটা তার বড় দুশ্মন, নিজের মন নিজের দুশ্মন।
মানুষের মনটা তার বড় দুশ্মন, নিজের মন নিজের দুশ্মন।
দুই নাম্বার দুশ্মন হইল ইবলিশ শয়তান।
দুই নাম্বার দুশ্মন হইল ইবলিশ শয়তান।
নরনারীর জন্য সবচেয়ে এই দুইটাই হচ্ছে তার প্রাথমিক পর্যায়ের বড় দুশ্মন, নিজের মন আর শয়তান, ইবলিশ শয়তান।
নরনারীর জন্য সবচেয়ে এই দুইটাই হচ্ছে তার প্রাথমিক পর্যায়ের বড় দুশ্মন, নিজের মন আর শয়তান, ইবলিশ শয়তান।
এই দুইটাকে যখন সে কন্ট্রোল করতে পারবে, নিজের মনটাকে যখন কন্ট্রোল করতে পারবে, শয়তানকে যখন সে দূরে রাখতে পারবে, তখনই সে কামিয়াব, তখনই সে আল্লাহর খাঁটি বান্দা হইতে পারবে।
এই দুইটাকে যখন সে কন্ট্রোল করতে পারবে, নিজের মনটাকে যখন কন্ট্রোল করতে পারবে, শয়তানকে যখন সে দূরে রাখতে পারবে, তখনই সে কামিয়াব, তখনই সে আল্লাহর খাঁটি বান্দা হইতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানব জাতির জন্য এই দুইটার চাইতে আর বড় কোনো দুশ্মন নাই।
মানব জাতির জন্য এই দুইটার চাইতে আর বড় কোনো দুশ্মন নাই।
মানব জাতি বড় বড় বিপদে পড়ে এই মনের কারণে, নফসের কারণে আর শয়তানের কারণে।
মানব জাতি বড় বড় বিপদে পড়ে এই মনের কারণে, নফসের কারণে আর শয়তানের কারণে।
দুনিয়াবি বিপদ, আখেরাতের বিপদ, এই দুনো বিপদ আসে নফসের কারণে আর শয়তানের কারণে।
দুনিয়াবি বিপদ, আখেরাতের বিপদ, এই দুনো বিপদ আসে নফসের কারণে আর শয়তানের কারণে।
এই জন্যে নফসটা যে এত কঠিন একটা বিষয়, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কসম খেয়ে বলেছেন, সূরাতুশ শামস তিরিশ নাম্বার পারা, সূরাতুশ শামসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
এই জন্যে নফসটা যে এত কঠিন একটা বিষয়, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কসম খেয়ে বলেছেন, সূরাতুশ শামস তিরিশ নাম্বার পারা সূরাতুশ শামসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা
আল্লাহ তাআলা কসম করে বলছেন, ওই নফসের কসম করে বলছি, যেই নফসকে সোজা করে রাখা হয়, নফসটাকে সোজা করা হয়।
আল্লাহ তাআলা কসম করে বলছেন, ওই নফসের কসম করে বলছি, যেই নফসকে সোজা করে রাখা হয়, নফসটাকে সোজা করা হয়।
ও ভাই, নফসকে যতদিন পর্যন্ত সোজা না করতে পারবো, নিজের মনটাকে যখন নিজের আয়ত্তে না করতে পারবো, নফস অনেক সময় অনেক ধরনের কথা বলে, নিজের মন মনে চায় সুদ খায়, ঘুষ খায়, নিজের নিজের মনটা চুরি করার জন্য বলে, নিজের মনটা হারামি করার জন্য বলে, নিজের মনটা বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে।
ও ভাই, নফসকে যতদিন পর্যন্ত সোজা না করতে পারবো, নিজের মনটাকে যখন নিজের আয়ত্তে না করতে পারবো, নফস অনেক সময় অনেক ধরনের কথা বলে, নিজের মন মনে চায়, সুদ খায়, ঘুষ খায়, নিজের নিজের মনটা চুরি করার জন্য বলে, নিজের মনটা হারামি করার জন্য বলে, নিজের মনটা বিভিন্ন ধরনের কথা বলে।
মেরে দোস্ত, নফসের সাথে মোকাবেলা করে যখন, নিজের সাথে নিজেকে যখন পবিত্র রাখা হয়, নফস হারামের পথে যাওয়ার জন্য বিভিন্নভাবে পন্থা দেখায়, বিভিন্নভাবে আদেশ করে, বিভিন্নভাবে পথ দেখায়া দেয়।
মেরে দোস্ত, নফসের সাথে মোকাবেলা করে যখন, নিজের সাথে নিজেকে যখন পবিত্র রাখা হয়, নফস হারামের পথে যাওয়ার জন্য বিভিন্নভাবে পন্থা দেখায়, বিভিন্নভাবে আদেশ করে, বিভিন্নভাবে পথ দেখায়া দেয়।
কিন্তু যখন নফসের সাথে মোকাবেলা করা যায়, তখনই আল্লাহর কাছে দামি হওয়া যায়।
নফসের সাথে মোকাবেলা করা যায়, তখনই আল্লাহর কাছে।
ও ভাই, শয়তান সে শয়তানি হয়ে গেছে তার নফসের কারণে।
ও ভাই, শয়তান সে শয়তানি হয়ে গেছে তার নফসের কারণে।
শয়তান প্রথমে শয়তান হয়েছে অন্য কোনো কারণে না, তার নিজের নফসের কারণে সে শয়তান হয়ে গেছে।
শয়তান প্রথমে শয়তান হয়েছে অন্য কোনো কারণে না, তার নিজের নফসের কারণে সে শয়তান হয়ে গেছে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
শয়তান শয়তানি হয়েছে তার নিজের নফসের কারণে।
শয়তান শয়তানি হয়েছে তার নিজের নফসের কারণে।
আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, নিজের হাতে মহব্বত করে
আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, নিজের হাতে মহব্বত করে
এই দুনিয়াতে আবাদ করার জন্য, এই দুনিয়াতে আল্লাহর গোলামি করার জন্য আদম জাতিকে সৃষ্টি করলেন।
এই দুনিয়াতে আবাদ করার জন্য, এই দুনিয়াতে আল্লাহর গোলামি করার জন্য আদম জাতিকে সৃষ্টি করলেন।
এর আগেও একটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, মানব জাতির আগে একটা জাতি সৃষ্টি করেছিলেন, সেই জাতিটা হচ্ছে জিন জাতি।
এর আগেও একটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, মানব জাতির আগে একটা জাতি সৃষ্টি করেছিলেন, সেই জাতিটা হচ্ছে জিন জাতি।
জিন জাতিকে সর্বপ্রথম আল্লাহ তাআলা আরশে আজিম, যখন আল্লাহ তাআলা আরশে আজিমে সমাসীন হওয়ার পরে পৃথিবী যখন সৃষ্টি করলেন, তখন এই পৃথিবীতে আবাদ করার জন্য,
জিন জাতিকে সর্বপ্রথম আল্লাহ তাআলা আরশে আজিম, যখন আল্লাহ তাআলা আরশে আজিমে সমাসীন হওয়ার পরে পৃথিবী যখন সৃষ্টি করলেন, তখন এই পৃথিবীতে আবাদ করার জন্য,
আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা প্রথমে জিন জাতি সৃষ্টি করলেন।
আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা প্রথমে জিন জাতি সৃষ্টি করলেন।
কি জাতি সৃষ্টি করলেন?
কি জাতি সৃষ্টি করলেন?
জিন জাতিকে সৃষ্টি করে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, তারা দুনিয়াতে এমন এক পরিস্থিতি দুনিয়াতে বানিয়ে ফেলল, মারামারি, হানাহানি, কাটাকাটি, আর যত ধরনের অপকর্ম আছে সব ধরনের অপকর্ম তারা শুরু করে দিল।
জিন জাতিকে সৃষ্টি করে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, তারা দুনিয়াতে এমন এক পরিস্থিতি দুনিয়াতে বানিয়ে ফেললো, মারামারি, হানাহানি, কাটাকাটি, আর যত ধরনের অপকর্ম আছে সব ধরনের অপকর্ম তারা শুরু করে দিল।
আল্লাহর আদেশ নাই, আল্লাহর কথা মতে তারা চলে না, আল্লাহ তাআলার হুকুম মতে তারা চলে না, বরঞ্চ নিজেরা নিজেদের মাঝে গন্ডগোল করে চলে, একজন আরেকজনকে হত্যা করে, আরেকজনের সাথে ঝগড়া বিবাদ করে, এরকম অশান্তি সৃষ্টি করেছে।
আল্লাহর আদেশ নাই, আল্লাহর কথা মতে তারা চলে না, আল্লাহ তাআলার হুকুম মতে তারা চলে না, বরঞ্চ নিজেরা নিজেদের মাঝে গন্ডগোল করে চলে, একজন আরেকজনকে হত্যা করে, আরেকজনের সাথে ঝগড়া বিবাদ করে, এরকম অশান্তি সৃষ্টি করেছে।
আল্লাহর হুকুম না মেনে দুনিয়াতে একটা অরাজকতা সৃষ্টি করে দিয়েছে।
আল্লাহর হুকুম না মেনে দুনিয়াতে একটা অরাজকতা সৃষ্টি করে দিয়েছে।
দুনিয়ার মাঝে অরাজকতা সৃষ্টি করার কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ হয়ে গেছে।
দুনিয়ার মাঝে অরাজকতা সৃষ্টি করার কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে তাদের উপরে যে তাদেরকে পাঠাইলাম কেন, তারা করে কি,
আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে তাদের উপরে যে তাদেরকে পাঠাইলাম কেন, তারা করে কি,
কিসের জন্য দুনিয়াতে তাদেরকে পাঠাইলাম, আর তারা দুনিয়াতে আইসা শুরুটা করলো কি, এই জাতি আর রাখার দরকার নাই।
কিসের জন্য দুনিয়াতে তাদেরকে পাঠাইলাম, আর তারা দুনিয়াতে এসে শুরুটা করলো কি, এই জাতি আর রাখার দরকার নাই।
এই জন্য আল্লাহ তাআলা করলেন কি যে না, এই জাতিকে পাল্টে ফেলতে হবে, দুনিয়া থেকে তাদেরকে শেষ করে আমি নতুন আরেক জাতিকে সৃষ্টি করব যারা আমার কথা মানবে, আমার হুকুম মানবে।
এই জন্য আল্লাহ তাআলা করলেন যে না, এই জাতিকে পাল্টিয়ে ফেলতে হবে, দুনিয়া থেকে তাদেরকে শেষ করে আমি নতুন আরেক জাতিকে সৃষ্টি করব যারা আমার কথা মানবে, আমার হুকুম মানবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে মানে দোস্ত, আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করার জন্য ফেরেশতার বাহিনী পাঠিয়ে দিলেন।
এরপরে মানে দোস্ত, আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করার জন্য ফেরেশতার বাহিনী পাঠিয়ে দিলেন।
ওই ফেরেশতার বাহিনীর মাঝে সবচাইতে বড় লিডার, বড় নেতা, ওই নেতা হচ্ছে জান্নাতের খাজিন ছিল, জান্নাতের রক্ষক ছিল, সে হইল ইবলিস।
ওই ফেরেশতার বাহিনীর মাঝে সবচাইতে বড় লিডার, বড় নেতা, ওই নেতা হচ্ছে জান্নাতের খাজিন ছিল, জান্নাতের রক্ষক ছিল, সে হইল ইবলিস।
সে কে?
সে কে?
জান্নাতের রক্ষক ছিল,
জান্নাতের রক্ষক ছিল,
জান্নাতের দায়িত্ববান, প্রধান দায়িত্ববান ছিল।
জান্নাতের দায়িত্ববান, প্রধান দায়িত্ববান ছিল।
এই ইবলিস শয়তানরে বড় নেতা বানায়া পাঠাইলো, আর তার সঙ্গী সাথীদেরকে পাঠাইলো ফেরেশতার বাহিনী দিয়া।
এই ইবলিস শয়তানরে বড় নেতা বানায়া পাঠাইল, আর তার সঙ্গী সাথীদেরকে পাঠাইল ফেরেশতার বাহিনী দিয়ে।
ফেরেশতার বাহিনী
ফেরেশতার বাহিনী
দুনিয়াতে আগমন করে ইবলিসের নেতৃত্বে
দুনিয়াতে আগমন করে ইবলিসের নেতৃত্বে
যত ধরনের জিন ছিল সব জিনকে একেবারে মাইরা মুরাইয়া তাদেরকে একেবারে কোন কোন দলকে সমুদ্রের কিনারে পৌঁছায় দিছে, আর কোন কোন দলকে একেবারে ওই পাহাড় জঙ্গলের ভিতরে পৌঁছায় দিছে।
যত ধরনের জিন ছিল সব জিনকে একেবারে মাইরা মুরাইয়া তাদেরকে একেবারে কোন কোন দলকে সমুদ্রের কিনারে পৌঁছায় দিছে, আর কোন কোন দলকে একেবারে ওই পাহাড় জঙ্গলের ভিতরে পৌঁছায় দিছে।
ফেরেশতাদের আক্রমণে, ইবলিশ শয়তানের নেতৃত্বে ফেরেশতাদের আক্রমণে ওই জিন জাতিরা আর দুনিয়াতে বসবাস করতে পারে নাই।
ফেরেশতাদের আক্রমণে, ইবলিশ শয়তানের নেতৃত্বে ফেরেশতাদের আক্রমণে ওই জিন জাতিরা আর দুনিয়াতে বসবাস করতে পারে নাই।
পরিশেষে দুনিয়ার এক কিনারে, ওই জঙ্গলে, পাহাড় পর্বতে, বড় বড় পাহাড়ের কিনারে তাদের আবাসস্থল গ্রহণ করেছে, অনেকের মেরে ফেলেছে।
পরিশেষে দুনিয়ার এক কিনারে, ওই জঙ্গলে, পাহাড় পর্বতে, বড় বড় পাহাড়ের কিনারে তাদের আবাসস্থল গ্রহণ করেছে, অনেকের মেরে ফেলেছে।
আবার কিছু সংখ্যক সমুদ্রের কিনারে, বিশাল বড় বড় সমুদ্রের কিনারে সেখানে তারা চলে গেছে।
আবার কিছু সংখ্যক সমুদ্রের কিনারে, বিশাল বড় বড় সমুদ্রের কিনারে, সেখানে তারা চলে গেছে।
এর মধ্যে দিয়া কিতাবে আছে, কই যে একটা ছোট বাচ্চা ছিল,
এর মধ্যে দিয়া কিতাবে আছে, ওই যে একটা ছোট বাচ্চা ছিল,
এই বাচ্চাটাকে তারা সাথে করে নিয়ে গেছে।
এই বাচ্চাটাকে তারা সাথে করে নিয়ে গেছে।
মেরে দোস্ত, কিতাবে আছে এরকম ভাবে যখন সব দুনিয়ার সব শেষ করে দিল, জিন জাতিদের আর আবাস দুনিয়াতে নাই, থাকলেও ওই অনেক দূরে দূরে আছে।
মেরে দোস্ত, কিতাবে আছে এরকম ভাবে যখন সব দুনিয়ার সব শেষ করে দিল, জিন জাতিদের আর আবাস দুনিয়াতে নাই, থাকলেও ওই অনেক দূরে দূরে আছে।
এখন দুনিয়া আবাদ করার জন্য আল্লাহ তাআলা আদম জাতিকে সৃষ্টি করলেন বড় মহব্বত করে, যে এই আদম জাতিরা দুনিয়াতে আইসা,
এখন দুনিয়া আবাদ করার জন্য আল্লাহ তাআলা আদম জাতিকে সৃষ্টি করলেন বড় মহব্বত করে যে এই আদম জাতিরা দুনিয়াতে আইসা,
এই দুনিয়াতে আইসা তারা
এই দুনিয়াতে আইসা তারা
আমার কথা মানবে, আমার নবী, আমার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে, আমার হুকুম নবীর তরিকার উপরে চলবে।
আমার কথা মানবে, আমার নবী, আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে, আমার হুকুম নবীর তরিকার উপরে চলবে।
এই জন্য বড় শখ করে, বড় আউশ করে, বড় মহব্বত করে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
এই জন্য বড় শখ করে, বড় আউশ করে, বড় মহব্বত করে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তখন তার শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য, আল্লাহ তাআলা আদম জাতিকে শ্রেষ্ঠ বানানোর জন্য, ফেরেশতার চাইতেও আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠ বানানোর জন্য, দামি বানানোর জন্য সকল ফেরেশতাদেরকে অর্ডার করলেন, উসজুদু লিআদম
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তখন তার শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা আদম জাতিকে শ্রেষ্ঠ বানানোর জন্য, ফেরেশতার চাইতেও আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠ বানানোর জন্য, দামি বানানোর জন্য সকল ফেরেশতাদেরকে অর্ডার করলেন, উসজুদু লিআদম
ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার তৈরি, আমার নিজের হাতে তৈরি আদম আলাইহিস সালামকে তোমরা সেজদা করো, সেজদা করে তাকে সম্মান জানাও, কারণ আমি তাকে সুন্দর করে সুন্দরভাবে মহব্বত করে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা তাকে সেজদা করে সম্মান জানাও।
আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার তৈরি, আমার নিজের হাতে তৈরি আদম আলাইহিস সালামকে তোমরা সেজদা করো, সেজদা করে তাকে সম্মান জানাও, কারণ আমি তাকে সুন্দর করে সুন্দরভাবে মহব্বত করে সৃষ্টি করেছি, সুতরাং তোমরা তাকে সেজদা করে সম্মান জানাও।
আমি তাকে বড় মহব্বত করেছি, আমি তাকে বড় বড় শখ করে বানিয়েছি, সে আমার কথা মানবে, তার উম্মতেরা, তার সন্তান সন্ততিরা, বনি আদমেরা আমার কথা মানবে, আমার নবীর কথার উপরে চলবে, সুতরাং তোমরা তাকে সেজদা করো।
আমি তাকে বড় মহব্বত করেছি, আমি তাকে বড় বড় শখ করে বানিয়েছি, সে আমার কথা মানবে, তার উম্মতেরা, তার সন্তান সন্ততিরা, বনি আদমেরা আমার কথা মানবে, আমার নবীর কথার উপরে চলবে, সুতরাং তোমরা তাকে সেজদা করো।
ফাসাজাদু ইল্লা ইবলিস।
ফাসাজাদু ইল্লা ইবলিস।
সব ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সম্মান দেখাইয়া সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না।
সব ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সম্মান দেখাইয়া সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না।
কে করলো না?
কে করলো না?
ইবলিশ, শয়তান ইবলিশ, সে সেজদা করলো না।
ইবলিস, শয়তান ইবলিস, সে সেজদা করলো না।
আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দিয়ে বলেন, মা মানাকা আন তাসজুদা লি আদম, হে শয়তান, হে ইবলিস, আমার অর্ডার হয়েছে আদম, আমার আদমকে সেজদা করার জন্য, তুই কিসের কারণে আমার বানানো, আমার নিজের হাতে বানানো আমার প্রিয় মানুষটারে সেজদা করলে না, আমার প্রিয় বন্ধুরে কেন সম্মান জানায় জানাইলে না?
আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দিয়ে বলেন, মা মানাকা আন তাসজুদা লি আদম, হে শয়তান, হে ইবলিস, আমার অর্ডার হয়েছে আদম, আমার আদমকে সেজদা করার জন্য, তুই কিসের কারণে আমার বানানো, আমার নিজের হাতে বানানো আমার প্রিয় মানুষটারে সেজদা করলে না, আমার প্রিয় বন্ধুরে কেন সম্মান জানায় জানাইলে না?
কি অসুবিধা?
কি অসুবিধা?
শয়তান যুক্তি দেখাইল, আল্লাহ তাআলার সামনে যুক্তি দেখাইয়া বলেন, খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, হে আল্লাহ, আমাকে বানাইছো আগুন, আদমকে মাটি থেকে বানাইছো, মাটির স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া, মাটির স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া, সে উপরের দিকে যায় না।
শয়তান যুক্তি দেখাইল, আল্লাহ তাআলার সামনে যুক্তি দেখাইয়া বলেন, খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, হে আল্লাহ আমাকে বানাইছো, আদমকে মাটি থেকে বানাইছো, মাটির স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া, মাটির স্বভাব হচ্ছে নিচের দিকে যাওয়া, সে উপরের দিকে যায় না।
আর আগুনের স্বভাব হচ্ছে উপরের দিকে যায়, নিচের দিকে যায় না।
আর আগুনের স্বভাব হচ্ছে উপরের দিকে যায়, নিচের দিকে যায় না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
শয়তান আল্লাহর সামনে যুক্তি দেখাইল, আমার স্বভাব তো নিচের দিকে যাওয়া না, আমার স্বভাব উপরের দিকে যাবে, উপরের দিকে যাবে, সুতরাং আমি কিভাবে আদমকে সেজদা করব?
শয়তান আল্লাহর সামনে যুক্তি দেখাইল, আমার স্বভাব তো নিচের দিকে যাওয়া না, আমার স্বভাব উপরের দিকে যাবে, উপরের দিকে যাবে, সুতরাং আমি কিভাবে আদমকে সেজদা করব?
আদমকে আমি সেজদা করতে পারবো না।
আদমকে আমি সেজদা করতে পারবো না।
বন্ধুরা আমার, এই শয়তানের মনের মাঝে অহংকার ঢুকেছিল।
বন্ধুরা আমার, এই শয়তানের মনের মাঝে অহংকার ঢুকেছিল।
এই শয়তান মনে করল আমি অনেক বড় হয়ে গেছি, শয়তান মনে করল আমি ফেরেশতাদের মাঝে আমি বিশাল বড় নেতা হয়ে গেছি, সুতরাং আমার যোগ্যতার অভাব নাই, আমি ছোট হইতে পারি না।
এই শয়তান মনে করলো আমি অনেক বড় হয়ে গেছি, শয়তান মনে করলো আমি ফেরেশতাদের মাঝে আমি বিশাল বড় নেতা হয়ে গেছি, আমার যোগ্যতার অভাব নাই, আমি ছোট হইতে পারি না।
নাউজুবিল্লাহ, আমি ছোট হতে পারি না।
নাউজুবিল্লাহ, আমি ছোট হতে পারি না, আমার কাজ তো আরেকজনকে সেজদা করলে আমি ছোট হয়ে যাব, সুতরাং আমি তো সেজদা করতে পারি না।
আমার কাজ তো আরেকজনকে সেজদা করলে আমি ছোট হয়ে যাব, সুতরাং আমি তো সেজদা করতে পারি না। অমের দুস্থ শয়তান তার নফসের এই তাকাব্বুরের কারণে, তার এই নিজের নফসের কারণে সে শয়তান হয়ে গেছে।
অমের দুস্থ শয়তান তার নফসের এই তাকাব্বুরের কারণে, তার এই নিজের নফসের কারণে সে শয়তান হয়ে গেছে।
আল্লাহ তাআলা তার এই নফসের বরত্বের কারণে সে যখন নিজেকে অনেক বড় কিছু মনে করলো, তখন আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, হে ইবলিস, তুই আমার দরবার থেকে বের হয়ে যা।
আল্লাহ তাআলা তার এই নফসের বরত্বের কারণে সে যখন নিজেকে অনেক বড় কিছু মনে করলো, তখন আল্লাহ তাআলা ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, হে ইবলিস তুই আমার দরবার থেকে বের হয়ে যা।
ও ইবলিস, আমার দরবার থেকে বের হয়ে যা।
ও ইবলিস, আমার দরবার থেকে বের হয়ে যা, আমার দরবারে রহমতের আস্থানে, রহমতের জায়গাতে তুই থাকতে পারবে না, বের হয়ে যা।
আমার দরবারে রহমতের আস্থনে, রহমতের জায়গাতে তুই থাকতে পারবে না, বের হয়ে যা। মনে রাখবে কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত অবতীর্ণ হবে।
মনে রাখবে কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত হবে, কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত
নাউজুবিল্লাহ, কিয়ামত পর্যন্ত তোর উপরে লানত হবে।
এবার চিন্তা করলো, আই হ্যাঁ রে, আমারে আল্লাহ তাআলা লানত দিয়া দিছে, আল্লাহ তাআলার দরবার থেকে আমাকে সরাইয়া দিছে, আমার অবস্থায় তো এখন নাজুক, মরলে তো অবস্থা কি হবে হে ভালো করে জানে, কথাটি কিনা।
এবার চিন্তা করলো, আই হ্যাঁ রে, আমারে আল্লাহ তাআলা লানত দিয়া দিছে, আল্লাহ তাআলার দরবার থেকে আমাকে সরাইয়া দিছে, আমার অবস্থায় তো এখন নাজুক, মরলে তো অবস্থা কি হবে হে ভালো করে জানে, কথাটি কিনা।
শয়তানে নাকি এত বড় বিজ্ঞ ছিল, এত বড় বিজ্ঞ ছিল, আলেম ছিল, আর এত বড় বুজুর্গ আবেদ ছিল যে পুরা পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিশ শয়তানে সেজদা করে নাই।
শয়তানে নাকি এত বড় বিজ্ঞ ছিল, এত বড় বিজ্ঞ ছিল, আলেম ছিল, আর এত বড় বুজুর্গ আবেদ ছিল যে পুরা পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিশ শয়তানে সেজদা করে নাই।
নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শয়তানে এমনভাবে ইবাদত করছে আল্লাহ তাআলার যে গোটা দুনিয়ার মাঝে অল্প একটু জায়গাও বাদ নাই যে তার সেজদার জায়গা বাকি আছে, সব জায়গায় সে সেজদা করছে।
শয়তানে এমন ভাবে ইবাদত করছে আল্লাহ তাআলা যে গোটা দুনিয়ার মাঝে অল্প একটু জায়গাও বাদ নাই যে তার সেজদার জায়গা বাকি আছে, সব জায়গায় সে সেজদা করছে।
এমন ইবাদত করেছে যে ইবাদত করার কারণে, যে আল্লাহকে এরকম সেজদা করার কারণে সে ফেরেশতাদের নেতা হয়ে গেছে।
এমন ইবাদত করেছে যে ইবাদত করার কারণে, যে আল্লাহকে এরকম সেজদা করার কারণে সে ফেরেশতাদের নেতা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অ বলতেছিলাম, ও ভাই, শয়তান যেরকম ভাবে তার নফসের কারণে শয়তান হয়ে গেছে, তার মনে তাকে উল্টার দিকে বুঝাইছে, আল্লাহর গোলামি করার জন্য সে মনে চাই না, তার মনটা অন্যদিকে চলে গেছে।
অ বলতেছিলাম, অ ভাই, শয়তান যেরকম ভাবে তার নফসের কারণে শয়তান হয়ে গেছে, তার মনে তাকে উল্টার দিকে বুঝাইছে, আল্লাহর গোলামি করার জন্য সে মনে চায় না, তার মনটা অন্যদিকে চলে গেছে।
এই জন্য মেরে দোস্ত, এই শয়তান যখন আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে, তখন সে আর চোখ মুখে কিছু দেখে না, তার সামনে আর কোনো উপায়ন্তর দেখে না।
এই জন্য মেরে দোস্ত, এই শয়তান যখন আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে, তখন সে আর চোখ মুখে কিছু দেখে না, তার সামনে আর কোনো উপায়ন্তর দেখে না।
উপায় না দেখে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আবদার করে বসলো, হে আল্লাহ, আমাকে যখন তুমি দূর করে দিয়েছ, আমাকে যখন তোমার রহমতের আস্থল থেকে, তোমার রহমতের জায়গা থেকে সরাই দিয়েছ, আমার একটু এবা আমার একটু আমার কয়েকটা আবদার আছে, কারণ তোমাকে আমি সেজদা কম করি নাই।
উপায় না দেখে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আবদার করে বসলো, হে আল্লাহ, আমাকে যখন তুমি দূর করে দিয়েছ, আমাকে যখন তোমার রহমতের স্থল থেকে তোমার রহমতের জায়গা থেকে সরাই দিয়েছ, আমার একটু আবার আমার একটু আমার কয়েকটা আবদার আছে, কারণ তোমাকে আমি সেজদা কম করি নাই।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমি তো তোমার সেজদা কম করছি না, ইবাদত কম করছি না, এটার একটা বেনিফিট তো একটু দরকার আছে, এই একটু বেনিফিট তো লাগবো, কথা ঠিক কিনা?
আমি তো তোমার সেজদা কম করছি না, ইবাদত কম করছি না, এটার একটা বেনিফিট তো একটু দরকার আছে, এই একটু বেনিফিট তো লাগবো, কথা ঠিক কিনা?
এত ইবাদত করছে, এ একটা বেনিফিট চাইতেছে।
এত ইবাদত করছে,
দেখেন কেমন বুকার বোকা, দুনিয়াতেই বেনিফিট চেয়ে ফেলে।
দেখেন কেমন বুকার বোকা, দুনিয়াতেই বেনিফিট চেয়ে ফেলে।
আর সাহাবায়ে কেরাম কিন্তু দুনিয়াতে কোনো কিছু চাইতেন না, একটু সুখ শান্তি আইসা গেলেই সাহাবায়ে কেরাম মনে করতেন, আহারে আমাদের যে ইসলাম, আমাদের যে ঈমান, আমাদের নামাজ রোজা, এগুলোর বর এগুলোর বদলা কি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিতেছে নাকি?
আর সাহাবায়ে কেরাম কিন্তু দুনিয়াতে কোনো কিছু চাইতেন না, একটু সুখ শান্তি এসে গেলেই সাহাবায়ে কেরাম মনে করতেন, আহারে আমাদের যে ইসলাম, আমাদের যে ঈমান, আমাদের নামাজ রোজা, এগুলোর বর এগুলোর বদলা কি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিতেছে নাকি?
এরকম একটু সুখ শান্তি পাইলে ওনারা চিন্তিত হয়ে যাইতেন।
এরকম একটু সুখ শান্তি পাইলে ওনারা চিন্তিত হয়ে যাইতেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে বোঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপরে বোঝার আমল করার তৌফিক দান করেন।
আজান হইতেছে, আজানের জবাব দিন।
আজান হইতেছে, আজান।